দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ কুণাল ঘোষের ফেসবুক পোস্টের একাংশকে বিঁধলেন কুণাল, নিজেকে হাতি একাংশকে মশা বলে কটাক্ষ। স্তবকতা দিয়ে গুডবুকে থাকা নেতারা বিপজ্জনক, ভার্চুয়াল মশাকে পুষলে দলেরই ক্ষতি। পোস্ট করে কাদের নিশানা করলেন কুণাল? আমরা আবারও যাব রণজয়ের কাছে। রণজয়।
দেখো, সাম্প্রতিক সময় আমরা দেখেছি বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের কিছু নেতা নেতৃত্ব তারা সোশ্যাল মিডিয়াতে তারা ভীষণভাবে অ্যাক্টিভ থাকেন, ভীষণভাবে সরব হন, কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপর দিয়ে শাসক দল বা রাজ্য সরকারের ওপর দিয়ে বেশ কয়েকটি পর্ব চলে গিয়েছে এবং যেই পর্বগুলোকে বিরোধীরা বিরাটভাবে হাতিয়ার করেছিল এবং সেখানে সামনে গত যে নির্বাচন গিয়েছে সেই নির্বাচনেও তৃণমূল কংগ্রেসকে পর্যুদস্ত করার জন্য এই হাতিয়ারগুলো বিরোধী দলগুলো ব্যবহার করেছিল, যেমন আরজিকর কাণ্ড, যেমন সন্দেশখালী কাণ্ড, এই ধরনের বিষয় কিন্তু তারা সম্পূর্ণভাবে নিশ্চুপ ছিলেন।
হুম হুম
এমনকি সোশ্যাল মিডিয়াতেও কিন্তু তাদের একটি লেখা, একটি শব্দ দেখা যায়নি এবং সেটা নিয়েই কিন্তু সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Kunal Ghosh বিরাটভাবে, এবং তিনি তার নিজের কথা জাস্টিফাই করেছেন যে তিনি দলের একজন অনুগত সৈনিক হিসেবেই তিনি কাজ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করছেন এবং করবেন।
হুম হুম
এবং যে বিষয়গুলো ছিল সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর কাণ্ড, প্রত্যেকটা ক্ষেত্রেই যে তিনি ডিফেন্ড করেছেন, তিনি শাসক দলের হয়ে ডিফেন্ড করেছেন, সেই বিষয়টাকেও কিন্তু পরিষ্কার করেছেন, সামনে এনেছেন Kunal Ghosh. এবং যদিও কারোর নাম তিনি করেননি, কিন্তু নাম না করে যারা শুধুমাত্র মোবাইলে রাজনীতি করেন, যারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে সরব হন, যাদের সাংগঠনিক দক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Kunal Ghosh. এবং সেখানে তিনি বলেছেন যে সামান্য একটা নির্বাচনে নিজের পরিবারের কাউকে জেতাতে পারে না, বাবাকে জেতাতে পারে না, তারা বড় বড় কথা বলে। অর্থাৎ কারোর নাম না করে এভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর যারা নেতৃত্ব।
বেশ, একেবারেই রণজয়, আমরা কিছুদিন আগেই দেখেছি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নিয়ে যে শারীরিক পরিস্থিতি নিয়ে যে পোস্ট করেছিলেন Kunal Ghosh, এবং তারপরে আজকের এই ঘোষ, এবং ঠিক কার দিকে নিশানা সেই বিরুদ্ধে এখনো পর্যন্ত সেই বিষয়ে কিছু জানা যায়নি এবং এই খবরে আমাদের অবশ্যই নজর থাকবে। রণজয়, আপাতত ধন্যবাদ।